হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। তেমন কিছুই না, জাস্ট একটু বের হয়েছিলাম তো ছেলেকে নিয়ে, তারপর ছেলের আব্বুকে নিয়ে জাস্ট কিছু বাজার করার ছিল টুকিটাকি। এই জায়গাটা আমার এত ভালো লাগে কি বলবো, বলার মতো না। প্রায় মাঝে মধ্যে আমি এখানে যেয়ে বসে থাকি। এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের থানা। তো চলে আসলাম আমি ওয়ান টু নাইনটি নাইনে। ওইখান থেকে কিছু দরকারি জিনিস নেব, যেমন হারপিক, কারণ এখানে অনেক কম দামে পাওয়া যায়। আর অন্য অন্য জায়গায় তো কি বলবো, মাথা নষ্ট করে দাম। আবার স্বপ্ন তো একটু ছাড় আছে, দুইটা কিনলে একটা ফ্রি রাখে আর কি, একটা কিনলে দুই আরেকটা ফ্রি দেয়। তো আমার এই প্রোডাক্টগুলো কিনতে ভালো লাগে যে একটার সাথে আরেকটা ফ্রি দেয়। তো এই আর্টিফিশিয়াল জিনিসগুলো দেখতে ভালোই লাগতেছিল। তো ভাবতেছিলাম যে কিছু মানে আমার যে বিজনেস শুরু করছি ওইটার জন্য একটা ফেসবুক পেজে আর কি ছবি তুলে আপলোড করব, তো কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দরকার ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর হারপিকগুলা ভাল লাগতেছিল, কারণ ওইখানে হারপিক ছিল একশো বিশ টাকা করে, আর নর্মালি দোকান থেকে কিনতে গেলে একশো ষাট টাকা বা সত্তর টাকা বা আশি টাকা এরকম দাম হয়, কারণ বাহিরের দোকানগুলোতে দাম একটু বেশিই রাখে। তো ছেলে আবার খেলনা কিনে দাও বলতেছিল, তা আমি বলছি যে খেলনা কিনে দিলে কি হবে, খেলনা তো তুমি ভেঙে ফেলো। তো বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তো আমার একটা রং কিনে দাও। তো আমি ওই যে পানি, কি বলে এটারে, পানি রং বলে না, হ্যাঁ পানির জল রং বলে, যাই হোক ওইটা আর কি কিনে দিছি। বেশি দাম না, ষাট টাকা ছিল। তো ওইটা কিনে দিছি, আর তেমন কিছুই নেয় নাই, আর জোরও করে নাই যে আম্মু এটা কিনে দাও ওইটা কিনে দাও, তারে শুধু ওইটা দিয়ে আমি বুঝাই দিছি। এমন হইলেই ভালো, টুকিটাকি জিনিস দিয়ে বুঝাই দিলে পোলাপাইন শান্ত হয়ে যায়। তো যাই হোক এগুলাই নিলাম। তারপর এখান থেকে আবার চলে যাব আমি একটু কিসব স্বপ্নতে চলে যাব, কিন্তু ওই স্বপ্নর ভিডিওগুলো আমার মানে ফোন থেকে ডিলিট হয়ে গেছে, জানি না কিভাবে ওইটার শেয়ার করতে পারি নাই।
তো যাই হোক, আমরা নাইনটি নাইনে যে ঘুরলাম ওইটাই শেয়ার করলাম। এখানে আমি আবার কিছু হ্যান্ড ওয়াশ নিলাম। হ্যান্ড ওয়াশ আপনার এগুলা তিরিশ টাকা করে, আর যে আমরা রিফিলগুলা কিনি ওগুলা তো প্রায় পঁয়ষট্টি পঁচাত্তর এরকম করে দাম হয়। তো এগুলা জাস্ট তিরিশ টাকা করে। তো আমি দশটা নিয়েছি তিনশো টাকা দিয়ে। তো এভাবে কিনলে আমার অনেক সাশ্রয় হয়। পাঁচটা দিয়ে আর কি, পাঁচটা দিয়ে আপনার এক বোতল আর কি এক হাজার গ্রাম, মানে এক হাজার গ্রাম না, ওটা কি কি বলে, এক কেজি আর কি। হ্যাঁ, এক কেজি তো বানানো যায় আর কি। আমি একবারে এক এক হাজার গ্রাম বানিয়ে রাখি। আচ্ছা, এক হাজার গ্রাম বলে আমি তো কনফিউজ হয়ে যাইতেছি সিরিয়াসলি। আচ্ছা যাই হোক, তো কিছু চামচ দেখতেছিলাম, চামচগুলা জাস্ট ওয়াও, মানে আমার কাছে এত ভালো লাগে, কেন জানি আমি চামচের প্রেমে পড়ে যাই। বিশেষ করে এই যে গোল্ডেন যে চামচগুলো আছে ওগুলা আমার কাছে এত ভালো লাগে বলার মতো না। প্রতিটা মেয়েরই শখ জাগে যে একটা নিজের সংসার হোক, বাট প্রতিটা মেয়ের শখগুলো পূরণ হয় না। তেমনই তার মধ্যে আমি একজন। আমারও সংসার বলতে তেমন কিছুই নেই। কত শখ, কত স্বপ্ন, মনে হয় সব চাপা পড়ে আছে। সংসারের কত জিনিস আছে দেখলে মন চায় যে নিজের নিয়ে একটা সংসার তৈরি করি, বাট হচ্ছে না। জানি না কবে তা হবে। তো এই যে রঙগুলা ছেলেকে কিনে দিছিলাম, সে এসেই সাথে সাথে বসে পড়ছে রং করা। তো যাই হোক, সে রং করতেছে। তো এবারের এক্সামে এই পতাকা আঁকাই আসবে, কিন্তু জানি না কি হয়, সে আঁকতে পারে কি না। তো স্বপ্নতে গিয়েছিলাম, কি কি নিয়ে আসলাম সেটাই বাজার করছি যে দেখাইতেছি। এটা হচ্ছে আর কি ঈদের ঈদের আগের ব্লগ, মানে চাঁদ রাতের আগের দিন। কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আমার লেট হয়ে গেছে, because যেদিন আমি শেয়ার করব ভাবছিলাম চাঁদ রাতের দিন, ওই দিন আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওর হাত অনেকখানি কাইটা গেছে। তো এই কারণে আর আমার আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো স্বপ্নতে যে অনেক কিছু নিয়ে আসছি, কিছু দরকারি জিনিস ছিল ওইটাই। তিন কেজির মতো চিনি নিয়ে আসছিলাম। তারপর হয়েছে সেমাই, কালো ভুনা, তারপর বিরিয়ানির মশলা, তারপর নুডলস, তারপর হচ্ছে ফুড পাউডার, তারপর চিনি, তারপর চিনি তো বলছি, চাপাতি, যা যা দরকার ছিল আর কি সেগুলাই নিছি। তো ওইখান থেকে আবার কিছু রিফিলও আমি নিয়ে আসছিলাম চারটা।
তো এগুলাই আজকের মতো। সবাই ভালো থাকবেন আর আমার ছেলের জন্য দোয়া করবেন। সাথে তার জন্য ঈদের তিনটা ড্রেস নিয়ে আসছিলাম, দুইটা গেঞ্জি ছিল আর একটা শর্ট প্যান্ট ছিল। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।